হচ্ছে বিপদতরীনি মায়ের পুজো। তো এই পুজোটা শাশুড়ি মা শুরু করেছিল, আমি আসার পর থেকে দেখছিলাম আমার শাশুড়ি মা পুজোটা করে। আর বিপদতরীনি মায়ের পুজোটা কিন্তু আমার আগাগোড়াই ভালো লাগে, কিন্তু বিয়ের পরে আমি ধরেছি। যাই হোক, বিপদতরীনি মায়ের পুজো হচ্ছে সব কিছুই তেরোটা করে লাগে, যারা যারা করো অবশ্যই জানো। তো এই দেখো বর ফুল এনেছে, গুনে দিচ্ছে আমাকে। বর ফুল এনেছিল আর আমি কিছু সাত আট রকমের ফুল কিন্তু আমি বাড়ি থেকেই জোগাড় করে ফেলেছি। যাই হোক, ও ওখানেও গুনে গুনে ঢুকিয়ে দিচ্ছে দেখো।
আট, দশ, দশ জবা, জবা এগারো, এগারো নীলকণ্ঠ বারো, দুই লেবু এক তিন, তিন নাশপাতি এক চার, চার শসা সাত, শসা এক পাঁচ, পাঁচ আপেল এক ছয়, আম এক সাত, সাত বেদানা এক আট, কামরাঙ্গা নয়, এ কী বলে দশ, দশ আঁশফল এক এগারো, আর করমচা এক বারো, আর চেরি ফল এক তেরো।
আর লাগে তেরো রকমের ফল। তো বড় দেখো তেরো রকমের ফল গুনে গুনে আমাকে একদম রেডি করে দিচ্ছে। প্রত্যেক বছরে কিন্তু গুনে আমাকে সব কিছু রেডি করে দেয়। ঘরের কাজ বাজ রান্না বান্না সেরে ছেলেকে খাইয়ে যেতে যেতে প্রায় আমার একটা বেজে যায়। প্রত্যেক বছরই এরকমই হয়ে যায়, একটা দেড়টার দিকেই যায়। তো এবছর একটার সময় দেখো এখন একটা বাজে, আমি রেডি হয়ে নিয়েছি। তো বেরিয়ে পড়লাম আমি আর ছেলে আর হচ্ছে বর। কুটুর শরীরটা খারাপ, তবুও বললো যে আমার যাবে, তো ওকে নিয়ে গেলাম। তো এখানে গিয়ে দেখি কত লোক এখনও হচ্ছে। দেখো মায়ের আরতি চলছে, মানে ভোগ দিয়েছে, এর জন্য আবার কিছুক্ষণ পর পুজোটা শুরু হবে। তো দেখতে থাকো মায়ের আরতি। তো মায়ের আরতি হয়ে গেছে। এবার হচ্ছে কিছু লোক আবার কুপন অনুযায়ী হয়, তো এই ব্যাচটার পরে কিন্তু আমাদের পুজো দেওয়া হবে। মানে আমরা আমার লাইন ছিল চারশো দুই, তো এনারা যাওয়ার পর এবার হচ্ছে আমি দেখো পুজো দিতে গেলাম। তো এই মন্দিরটা কিন্তু বিপদতরীনি মায়েরই মন্দির। তো অনেক জায়গায় কালী ঠাকুর দিয়েও কাকি মানে মা কালীকেও বিপদতারিণীর জায়গায় পুজো দেওয়া হয়, কিন্তু এইখানে পুজো দিয়ে না আমি একটা আলাদা শান্তি পাই। একদম নাম ধরে গোত্র ধরে খুব সুন্দরভাবে পুজো দেয়। আর যারা যারা তাগামালা বানাতে পারে না, এখানে কিন্তু এরা বসে বসে, এত বড় জায়গা, সবাই কিন্তু এখানে এসে তাগামালাগুলো বানিয়ে নেয়। আর আমি যেহেতু বানিয়েই নিয়ে এসেছিলাম এবছর, আর কিছু কিছু বছর হয় না, আমি এখানে এসেও বানাই। যেহেতু ভিড় পড়ে, যতক্ষণে পুজো হয় ততক্ষণে হচ্ছে বানানো পুজোটা হয়ে যায়। আর তারপর দেখো চলে এসেছিলাম, ওখানে দেখি কুটুর খুব জ্বর এসেছিলো, কুটু প্রিয়াঙ্কার কোলে ঘুমিয়েও পড়েছিল। তারপর বাড়ি এসে আজকে খিচুড়ি করেছিলাম, কালকেও নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ। তারপরে এসে দেখি দুখানা মিস্ত্রি হঠাৎ চলে এসছে, দুজনেই মানে আমরা জানতাম না। একটা হচ্ছে কারেন্টের মানে আসার কথা ছিল, আমরা ভেবেছি হয়তো কালকে আসবে, কিন্তু আজকেই এসেছে। এই আসার পর একটু রেস্ট পাইনি। এইদিকে হচ্ছে তোমার এই যে এইগুলো লাগাচ্ছে, এইগুলো জালনা, বাংকারের দরজাগুলো সব লাগাচ্ছে। এইদিকে হচ্ছে আবার কারেন্টের কাজের লোক এসছে, মানে পর্দা টর্দা লাগানোর জন্য দুই দিকেই সেই ড্রিল মেশিনের এত আওয়াজ, মাথা ধরে গেছে, আমি আর পারছিলাম না। এই কাজ করতে করতে প্রায় নটা বেজে বাজিয়ে দিয়েছিল এরা। শুনতে পাচ্ছিল তো কি আওয়াজ, আমি যে একটু শোবো বা কিছু মানে সেই শুতেও পারছি না, তার মধ্যে এদের চা করে দেওয়া, তারপর ফল বানানো, এই সবাইকে প্রসাদ দেওয়া, মানে আর পেরে উঠছিলাম না এত। আর এইদিকে মানে একজন মিস্ত্রি আসলে একরকম, দুদিকে দুজন মিস্ত্রি। যাই হোক, রাত্রিবেলা আমি আর কিছু করার সময় পাইনি। এই যে তেরোটা যেহেতু লুচি খেতে হয়, লুচিগুলো কোনো রকম করেছি, বর মিষ্টি এনেছিল, লুচি দিয়ে মিষ্টি দিয়ে। প্রত্যেকবারই আমি দেখো ছোটো ছোটো করে করি তেরোটা, কিন্তু খেয়ে আর উঠতে পারি না। এই চার পাঁচটা খাই, তারপরে আর পেট ভরে যায়। তারপর কি করি, সবগুলো দিয়ে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাই, বাকিগুলো রেখে দিই, সকালবেলা বাকি ওই লুচিগুলো খেয়ে নিই। তো এইবারও সকালবেলা চা দিয়ে যা লুচি বেঁচেছিলো চা দিয়ে খেয়ে নিয়েছি। আর এই দেখো মিষ্টি দিয়ে খাওয়া যায়, একটু তরকারি মরকারি না করলে আরও গা পাকায়। যেহেতু বললাম কাজ হচ্ছিলো বাড়িতে, জন্য আর তরকারি করার সময় পাইনি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।